আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরেকটা নতুন ব্লগে আপনাদের অনেক স্বাগতম। এখন বাজে ছয়টা বিশ, সকাল ছয়টা বিশ। কি ভাবতেছেন আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেছি আজকে? না না, আমরা এখন পর্যন্ত ঘুমাইনি, সারা রাত জেগে আছি আমরা। অ্যাকচুয়ালি আমরা আমাদের অভ্যাসটা অনেক খারাপ করে ফেলেছি। সারা রাত ফোন টিপি আর ঘুমোতে যখন যাই তখন দেখি ভোর পাঁচটা বাজে গেছে। পাঁচটা ছয়টার দিকে যখন ঘুমাই দুপুরে অবভিয়াসলি উঠতে অনেক লেট হয়। ভোর পাঁচটার দিকে ঘুমালে দুপুরে ঘুম ভাঙে দুইটা তিনটা। আর এই অভ্যাসটা আমাদের হেলথের জন্য অনেক ক্ষতিকর হয়ে পড়ছে। যেহেতু বাসার মধ্যে আমরা স্বামী স্ত্রী দুইজনই থাকি, তো ঘুম থেকে ওঠার সাথে সাথে রান্না আমাকেই করতে হয়। রান্না করতে করতে প্রায় চারটা পাঁচটা বাজে যায়। তখন আবার বেসিক কাজগুলোও থাকে বাসার, সম্পূর্ণ কাজকাম করে যখন খাইতে বসি তখন অলমোস্ট মাগরিবের আজান দেয়। সারাদিন এইভাবেই কেটে যায় আমাদের। এই জন্য আমরা ডিসাইড করেছি যে আমরা রাতে জলদি ঘুমাবো আর সকালে জলদি উঠবো। বাট দুই দিন থেকে আমরা বিছানায় যেয়ে ট্রাই করি তাড়াতাড়ি ঘুমানোর, কোনো মতেই ঘুম আসে না, কারণ আমাদের অভ্যাস হয়ে গেছে ভোর পাঁচটা ছয়টার আগে ঘুম আসে না। এই জন্য আমরা আজকে ডিসাইড করেছি যে আজকে আমরা সারা রাত সারাদিন ঘুমাবোই না, একবারেই পরের দিন রাতে ঘুমাবো, যাতে বিছানায় ঘুমাতে যাওয়ার সাথে সাথে ঘুম চলে আসে। এই জন্য আজকে আমরা সারা রাত জেগেছিলাম। আর এই তো আমি এই মুহূর্তে বেলকনিতে বসে আছি, চোখকে টান টান করে ধরে রেখেছি যাতে ঘুম কন্ট্রোল করতে পারি। আচ্ছা, বডিকে ফেসকে সব কিছু হাইড্রেশন রাখার জন্য প্রচুর পরিমাণে পানি খেতে হয়, তাই আমি প্রচুর পরিমাণে পানি খাওয়ার চেষ্টা করি। আর এই তো এটা আমাদের সকালের ব্রেকফাস্ট। এটা ছিল ফ্রোজেন পরাটা এবং পেঁয়াজ টমেটো ডিম দিয়ে আমি ভাজি করেছিলাম। সো যেহেতু অলমোস্ট এগারোটা বাজে গিয়েছে, তো আমি ভাবলাম যে দুপুরের রান্নাবান্নার কাজ শেষ করে দিই। আর শরীরটা খুব ঝিমঝিমাচ্ছে, যেহেতু রাত সারা রাত জেগেছিলাম আর এখন বারোটা বাজে গিয়েছে, তাই আমি ভাবলাম যে সিম্পলেই রান্না করব। আজকের লাঞ্চ মেনুটা একটু হালকা পাতলা কোনো মতন রান্না করব, খাওয়ার মতন। কোনো মতো আজকের সারা দিনটা পার করে এবং কি রাত বারোটা পর্যন্ত আমাকে জাগনা থাকতে হবে, কারণ বারোটার পরই আমি ঘুমাতে যাব। যদি জলদি ঘুমাতে যাই তাহলে আবার সকাল সকাল ঘুম ভাঙে যাবে, চারটা পাঁচটার দিকে ঘুম ভাঙে যাবে, তখন আর ঘুম আসবে না। এই জন্য আমরা বারোটার দিকে ঘুমাবো আর সকাল সাতটা আটটার মধ্যে ঘুম থেকে উঠে পড়ব। এরকম একটা শিডিউল আমরা সেট করেছি, মানে ডিসাইড করেছি। এখন দেখি আমরা এই অভ্যাসটা চেঞ্জ করতে পারি কি পারি না। আচ্ছা যাই হোক, এখন লাঞ্চে চলে আসি।
সো আমি সিম্পল একটা ডাল রান্না করেছি, বেগুন ভাজা করব আর কাবাব ভাজবো, জাস্ট সিম্পল একটা লাঞ্চ মেনু। আচ্ছা, এটা আমাদের কলা, আমরা আগের দিন রাতেই এনেছিলাম, বাট কেন জানি আজকে সম্পূর্ণ কলা পচে গিয়েছে। সবগুলো কলা আমরা একটাও খাওয়ার মতন ছিল না, তাই আফসোস এটা ফেলে দিতে হয়েছে। রাত জেগে থাকার কারণে আমার মাথা অনেক ঝিমঝিম করছে, তাই ভাবলাম আগে গোসলটা সারে নিই, দেন বাকি রান্নাটা কমপ্লিট করব। এমনিতেও এখন আমার হাজব্যান্ড আসতেছে না খাওয়ার জন্য, এজন্য আমি আগে গোসল করে নিলাম। সম্পূর্ণ কাজ রেডি করে রেখেছি, জাস্ট আমি বেগুন ভাজবো আর কাবাব ভাজবো। এই তো আমার গোসল করা কমপ্লিট। এখন আমি ভালো করে চুল শুকায় নিচ্ছি। আর রান্নাঘরে যাওয়ার আগে আমি সানস্ক্রিনটা মাখতে ভুলি না সবসময়, কারণ আমার ফেসে অনেক পিম্পলের প্রবলেম হয়। এজন্য আমি আগুনের তাপ বা রোদের কাছে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন মাখি। ঠোঁটটা কেন জানি ড্রাই ড্রাই লাগতেছিল, এজন্য আমি ভ্যাসলিনের একটা লিপ বাম লাগিয়ে নিলাম। সো এখন চলে আসছি রান্নাঘরে। আমার তো রান্না আমি কমপ্লিট করেই রেখেছিলাম, এখন জাস্ট আমি বেগুন ভাজবো আর কাবাব ভাজবো। আমি জাস্ট চার পিস বেগুন আর তিন পিস কাবাব ভাজতেছি। তো আমি একটা ফ্রাই প্যানেই কাবাব আর বেগুন একসাথেই ভাজে ফেলতেছি। এই তো আমার বেগুন ভাজা আর কাবাব ভাজা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। একটা কাবাবের জায়গা হচ্ছিল না, তাই আমি একটা কাবাব পরে দিয়েছি। তাই আমার দুইটা কাবাব আর চারটা বেগুন ভাজা হয়ে গেছে, কিন্তু একটা কাবাব এখনও কাঁচা আছে, কারণ প্রথমের দিকে যখন দিয়েছিলাম তখন প্যানে জায়গা ছিল না, এটা আমি পরে দিয়েছি। আমার হাজব্যান্ডের বেগুন ভাজা কাবাব ভাজা দুটোই খুব ফেভারেট। রান্না করতে আমার তেমন একটা সময় লাগে নাই আর কষ্টও কম হয়েছে, তারপরেও লাঞ্চটা অনেক মজাদার। আমার হাজব্যান্ডের অনেক পছন্দ হয়েছে এই সিম্পল লাঞ্চ মেনুটাই। আচ্ছা, এখন আমি সবগুলো বেগুন একটা পিরিচে তুলে নিচ্ছি, আর একটা কাবাব যেটা কাঁচা আছে এখনও, ওটাকে আমি আর একটু রান্না করার জন্য ছাড়িয়ে দিয়েছি। যাই হোক, এইটা আমার লাঞ্চ কমপ্লিট। এইটা ডাল, বেগুন ভাজা আর ভাত। আর আজকে যেহেতু আমার শরীর ভালো না, রাত জেগে মাথা ঝিমঝিম করছে, তাই আমি আর বেশি শ্যুট করতে পারি নাই। আজকের ব্লগ এইটুকুই। প্লিজ ব্লগ ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।